বন্ধুরা, ঢাকায় তো আর রস পাওয়া যায় না, আর রস পাওয়া গেলেও তো সেগুলো ভালো হয় না। তাই আজকে আমি মিঠা কিনে নিয়ে আসছি পিঠা ভিজিয়ে খাওয়ার জন্য। যেহেতু শীতকাল চলেই যেতেছে, তাই ভাবতেছি একটু ঘরেই তৈরি করে খাই। তো মিঠাগুলো প্রথমে কেটে নিব। তো আপনারা থাকবেন, দেখবেন আমি কিভাবে ভিজিয়ে খাই আর দুধ আর মিঠা দিয়া। আপনারাও শিখবেন, তাহলে বাসায় তৈরি করে খেতে পারবেন। তো আগে থেকেই আমি পানি পানি গরম করছি, এখন গুড়গুলো দিয়ে দিব। আমি কিন্তু বেশি অনেক মিঠা নিছি, কেননা পিঠা মানেই মিঠা। সবগুলো একবারে ঢেলে দিলাম। এই যে আমার গুড় তৈরি করা হয়ে গেছে। এই যে খাঁটি গরুর দুধ এখন গুড়ের ভিতর ঢেলে দিব। সেই স্বাদ হবে আমার পিঠা। এই যে আমার গুড় রেডি হয়ে গেছে, এখন আমি পিঠা দিয়ে দিব। তারপরে খাবারের অপেক্ষা করব। আপনারা তৈরি করবেন বাসায় বসে। এই যে বন্ধুরা, গুড়ে দুধে আমার পিঠা রেডি। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে। এখন একটু খেয়ে টেস্ট করে দেখি। আপনারা বাসায় বসে তৈরি করবেন আর খাবেন মজা করে। সেই স্বাদ হয়েছে।